হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Success Easy Education পক্ষ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় চার পয়েন্ট এক। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তেরো নম্বর নিয়ে, আজকে আমরা আলোচনা করব চোদ্দ নম্বরটি নিয়ে। চোদ্দ নম্বর একটা সৃজনশীল আছে, সেই সৃজনশীলটা নিয়ে। দেখো, চোদ্দ নম্বর সৃজনশীলে দেওয়া আছে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দ্যান বি, সংখ্যাদ্বয়ের যোগফল টুয়েলভ এবং গুণফল থার্টি টু। ক নম্বরে বলছে সূত্রের সাহায্যে গুণ করো two x plus three into two x minus seven. দেখো আমরা যদি ক নাম্বারটা দেখি, ক নম্বরে দেওয়া আছে দেওয়া আছে two x plus three into two x minus seven. এটাকে আমাদের কি করতে বলছে? সূত্রের সাহায্যে গুণ করতে বলছে। তাহলে দেখো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে x plus a into x plus b. সূত্রটা কি? X square plus a plus b into x plus a b. সূত্রটা হয়তো আমাদের অনেকেরই জানা আছে। তাহলে দেখো এখানে যদি আমরা টু এক্সটাকে যদি আমরা এক্স ধরি, থ্রিটাকে যদি আমরা এ ধরি, টু এক্সটা আমাদের এক্স, আর এখানে মাইনাস সেভেনটা হচ্ছে আমাদের বি, মাইনাস সেভেনটা হচ্ছে আমাদের এখানে বি ধরতে হবে। তাহলে দেখো এক লাইন সাজায় নিতে নিতে পারলে আরও বেশি ক্লিয়ার হব আমরা। দেখো তাহলে two x plus three into two x plus minus seven. তাহলে দেখো আমরা এখান থেকে ইজিলিভাবে দেখো টু এক্সটাকে আমরা এক্স ধরবো, থ্রিটাকে আমরা এ ধরবো, টু এক্সটা আমাদের এক্স আর মাইনাস সেভেনটাকে আমরা বি ধরবো। তাহলে দেখো আমাদের সূত্র কি? X plus a into x plus b. সূত্র কি? X square plus a plus b into x plus a b. তাহলে সূত্রের প্রথমে আছে আমাদের এক্স স্কোয়ার, অর্থাৎ এক্সটা হচ্ছে টু এক্স তার হোল স্কোয়ার, তাহলে টু এক্স তার হোল স্কোয়ার সূত্রের প্লাস, এরপরে দেওয়া আছে এ প্লাস বি, এ বলতে আমাদের প্লাস থ্রি, বি বলতে আমাদের মাইনাস সেভেন, তাহলে এ প্লাস বি, তাহলে দেখো এ প্লাস বি বলতে minus seven, a plus b into x, x বলতে আমরা কি লিখবো? Two x plus a b, a বলতে থ্রি, বি বলতে মাইনাস সেভেন। তাহলে দেখো এ গুণ এ গুণ বি, তাহলে হয়ে গেল এই x square plus a plus b বলতে minus seven into x, x বলতে টু এক্স প্লাস এ গুণ বি, এ বলতে থ্রি গুণ বি বলতে মাইনাস সেভেন। তাহলে দেখো টু স্কোয়ার করলে হবে ফোর, এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার। এখন দেখো প্লাস এখানে থ্রি প্লাসে মাইনাসে minus seven into two x plus এখানে থাকবে হচ্ছে আমাদের কত, তিন সাতটা একুশ, যে মাইনাস চিহ্নটা ছিল সেই মাইনাস চিহ্নটা থেকেই যাবে। এখন দেখো ফোর এক্স স্কোয়ার সাত থেকে তিন বিয়োগ করলে মাইনাস চার, সাত থেকে তিন বিয়োগ করলে মাইনাস চার, আমি আর একটু ভেঙে করি তাহলে মাইনাস ফোর গুণ টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে দেখো ফোর এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু দিয়ে ফোর এক্সকে ফোর দিয়ে টু এক্সকে গুণ করলে চার দুগুণা আট এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান, এটাই আমাদের অ্যান্সার। এখন দেখো খ নাম্বারটা বলছে two A square plus two B স্কোয়ারের মান নির্ণয় করো। এখন এই মানটা নির্ণয় করার জন্য দেখো আমাদের শর্তে কি বলছে, দুইটা সংখ্যা এ ও বি, দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা এ একটা বি, যেখানে এ গ্রেটার দ্যান বি, এটা বড় হবে বি থেকে, এবং সংখ্যাদের যোগফল হবে টুয়েলভ, অর্থাৎ এই যে এ এবং বি, এই এ এবং বি এর যোগফল হবে টুয়েলভ এবং এই যে সংখ্যাদ্বয় এ এবং বি, এই দুইটার গুণফল হবে থার্টি টু। তাহলে দেখো আমরা যদি শর্ত অনুসারে দেখি, শর্ত অনুসারে এই যে এ এবং বি সংখ্যাদ্বয়ের যোগফল অর্থাৎ এ ও বি এর যোগফল হবে এ প্লাস বি সমান টুয়েলভ এবং গুণফল অর্থাৎ এ ও বি এর গুণফল হবে থার্টি টু, অর্থাৎ এ বি সমান থার্টি টু। এটা আমাদের শর্তে দেওয়া আছে। এখন দেখো আমরা যদি প্রদত্ত রাশিতে আসি, প্রদত্ত রাশি দেওয়া আছে two A square plus two B square. তাহলে দেখো আমরা উভয় পাশ থেকে যদি একটা টু কমন নিতে পারি তাহলে থাকবে এখানে A square plus B square. এখন দেখো A square plus B square একটা সূত্র আছে, A plus B whole square minus two A B. তাহলে টুর মতো টু রেখে দিলাম, এখন সূত্র বসাই দেবো A square plus B square অর্থাৎ A plus B whole square minus two A B. তাহলে দেখো এ প্লাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান হচ্ছে টুয়েলভ, তাহলে টুয়েলভ তার হোল স্কোয়ার মাইনাস টু গুণ এ বির মান কত থার্টি টু, তাহলে টু গুণ থার্টি টু এখন দেখো টুয়েলভের স্কোয়ার করলে কত হবে? One hundred forty four minus বত্রিশ দুগুণা সিক্সটি ফোর। তাহলে দেখো একশো চুয়াল্লিশ থেকে যদি আমরা চৌষট্টি বিয়োগ করি তাহলে থাকবে কত? শূন্য আট, তাহলে আশি, অর্থাৎ টু গুণ এইটটি কত পাবো আমরা এখানে? One hundred sixty. এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন দেখো আমরা যদি গ নাম্বারটা দেখি, গ নাম্বারে প্রমাণ প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে এ প্লাস টু বি তার whole square minus five B square সমান ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স। তাহলে আমাদের শর্ত অনুসারে কি পাইছি আমরা? এ প্লাস বি সমান টুয়েলভ, এ বি সমান থার্টি টু, এই শর্ত অনুসারে, উদ্দীপকের শর্ত অনুসারে। তাহলে যদি আমরা বাম পক্ষটা দেখি, বাম পক্ষ কি দেওয়া আছে? এ প্লাস টু বি তার whole square minus five B square সমান ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখানে এ এর স্থানে এ আছে, বির স্থানে আছে টু বি। তাহলে দেখো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। দেখো এখানে এ এর স্থানে এ আছে, টু বির স্থানে আছে বির স্থানে আছে টু বি। তাহলে দেখো আমরা A plus B whole square সূত্রে ফেলতে পারি। A plus B whole square সূত্র কি আমাদের? A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে দেখো আমরা এখানে সূত্র ফেলতে পারি A square plus two A বলতে এ, বি বলতে two B, two A B plus B square অর্থাৎ টু বি তার whole square minus five B square. এখন দেখো এ স্কোয়ার প্লাস টুর সাথে টু গুণ হবে, তাহলে four A B plus two square করলে হবে ফোর, বি স্কোয়ার করলে হবে B square minus five B square. এখন এখানে যা আছে সব লিখে দেব। এখন দেখো এখানে চারটা বি স্কোয়ারের চিহ্ন প্লাস, এখানে পাঁচটা বি স্কোয়ারের চিহ্ন মাইনাস, তাহলে পাঁচটা বি স্কোয়ার থেকে চারটা বি স্কোয়ার বিয়োগ করলে কত হবে? একটা বি স্কোয়ার। বড় সংখ্যা চিহ্ন মাইনাস, সুতরাং এখানেও হবে আমাদের মাইনাস। তাহলে দেখো আমরা যদি একটু সাজায় লিখি তাহলে এ স্কোয়ার, এই মাইনাস বি স্কোয়ারটা আগে লিখলাম, minus B square plus four A B. এখন দেখো A square minus B square সূত্র পড়ে, আমরা A square minus B square সূত্র কি জানি? A square minus B square সূত্র জানি আমরা A plus B into A minus B. তাহলে দেখো আমরা ইজিলি ইজিলিভাবে এখানে লিখতে পারি A plus B into A minus B plus four A B. এখন দেখো আমাদের মানের প্রয়োজন কি? এ প্লাস বির মান, এ প্লাস বির মান দেওয়া আছে, আর মানের প্রয়োজন এ মাইনাস বির মান, কিন্তু এ মাইনাস বির মানটা এখানে দেওয়া নাই, যেটা আমাদেরকে এখন বের করে নিতে হবে। আর এ বির মানটা দেওয়া আছে এখানে। তাহলে দেখো আমরা এ মাইনাস বির মানটা এখন এখান থেকে বের করব। তাহলে A minus B whole square, আমরা সূত্র জানি, আমরা জানি A minus B whole square সূত্র কি? মান নির্ণয়ের মান নির্ণয়ের সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে দেখো A minus B whole square সমান এ প্লাস বির মান কত দেওয়া আছে টুয়েলভ, তাহলে টুয়েলভ স্কোয়ার মাইনাস ফোর গুণ থার্টি টু। দেখো A minus B whole square সমান টুয়েলভ স্কোয়ার করলে হবে one hundred forty four minus four দিয়ে থার্টি টুকে গুণ করলে হবে এইট, তিন চারে বারো, একশো আঠাশ। তাহলে দেখো A minus B whole square সমান কত থাকবে এখানে সিক্স ওয়ান, তাহলে সিক্সটিন থাকবে। এখন দেখো আমরা যদি উভয় পাশে রুট করে দিই আমরা, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে এখানে এ মাইনাস বি, আর সিক্সটিনকে রুট করলে থাকে হচ্ছে আমাদের ফোর। তাহলে দেখো আমরা এখান থেকে এ মাইনাস বির মানটাও বের করে নিলাম। তাহলে এখানে যদি আমরা মানটা বসায় দিই, এ প্লাস বির মান হচ্ছে টুয়েলভ গুণ এ মাইনাস বির মান হচ্ছে ফোর প্লাস ফোর গুণ এ বির মান হচ্ছে থার্টি টু। দেখো এখন চার বারো আটচল্লিশ প্লাস চার দুগুণা আট, তিন চারে বারো, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। দেখো ফোর্টি এইটকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট দ্বারা যোগ করলে কত হবে আট আট ষোলো ছয়, হাতের এক, ছয় একে সাত, এটাই দেখো আমাদের ডাইন পক্ষে দেওয়া আছে। তাহলে ডাইন পক্ষ কত আছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স। তাহলে এটাই আমাদের ডান পক্ষ প্রমাণিত।